আসসালামু আলাইকুম। এই যে আমি রান্না বান্না শুরু করেছি, কিন্তু হুট করে গ্যাসটা মাত্রই চলে গেল, সিলিন্ডার গ্যাস শেষ হয়ে গেছে। এখন আমি কি করব? আমার তো ভাত আর করলা ভাজি রান্না হয়ে গেছে। এখন আমি এই প্রেসার কুকারে গরুর মাংস রান্নার জন্য দিছিলাম, মাংসটা ভুনা হয় নাই, মাত্র দিছি, এর মধ্যে গ্যাস শেষ হয়ে গেছে। তাই জন্য এখন আমি মাংস ইন্ডাকশন চুলায় রান্না করবো। এই জন্য ইন্ডাকশন চুলার একটা পাতিল নিয়েছি। এবার মাংসগুলো এই পাতিলে ঢেলে দেব। যে মাংসটা আমি পাতিলে ঢেলে দিয়েছি, এবার চুলাটা ধরিয়ে দেব। এবার ইন্ডাকশন চুলায় মাংসগুলো রান্না করে নেব। কি আর করব, তো অনেক সময় লাগবে এনে সিদ্ধ হইতে। প্রেসার কুকারে তো তাড়াতাড়ি রান্না করা যেত। এই যে মাংস ভুনা হয়ে গেছে, এবার আমি এই যে আলু কেটে রেখেছি, আলু দিয়ে দেব। দিয়ে ফেলো। একটু পানি লাগবে, এবার আমি গরম পানি দিব, বেশি করে দেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। আস্তে জাল বাড়াই দে, তাড়াতাড়ি সিদ্ধ হইবে না। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। যে এবার তিনটে কাঁচামরিচ একটু ভেঙে দিয়ে দেব। করছে ইন্ডাকশন চুলার রান্না টেস্ট হয় না, গ্যাসের চুলার রান্না ভালো হয়। মাটির চুলার তো আর কথাই নেই, সে তো রান্না আরোই টেস্ট।
আসে। দিয়ে দিলাম।